স্টার্ট, চলে আসো দৌড়ে। চল্লিশ সেকেন্ড টাইম পাবে, চল্লিশ সেকেন্ডে কতগুলো টাকা তুলতে পারে প্রেসার কুকারের সাহায্যে। ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে চল্লিশ সেকেন্ড সময়ে। দেখা যাক তিন সেকেন্ড, চার সেকেন্ড, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। সাত সেকেন্ড, দেখা যাক গাইস কতগুলো টাকা তুলতে পারে। দেখা যাক প্রেসার কুকারের সাহায্যে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারবে। দেখা যাক প্রেসার কুকারের সাহায্যে কতগুলো টাকা তুলতে পারে। আঠারো সেকেন্ড সময় অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, ওরে বাপরে, একটা টাকা উঠে গেছে। আগে যেটা উঠেছে সেটা হাতে নাও, তাহলে পড়ে যাবে। পরের টাকা দেখা যাক কত তুলতে পারে। সাতাশ সেকেন্ড, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, চল্লিশ সেকেন্ড টাইম পাবে কিন্তু মাত্র। দেখা যাক পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ছেড়ে দাও।
হবে না, ওটা পড়ে গিয়েছে,
চল্লিশ সেকেন্ড টাইমে মাত্র একটা আর একটা, দুটো পাঁচশো টাকা তুলতে পেরেছে এই প্রেসার কুকারের সাহায্যে।
ওইটা বের হবে না। প্রেসার কুকারে আর এই এই হবে।
হাঁড়ি দিয়ে কত টাকা তুলতে পারে দেখা যাক পরের জন। ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। চল্লিশ সেকেন্ড সময়, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। দেখা যাক হাঁড়ি দিয়ে কতগুলো টাকা তুলতে পারবে গাইস। চল্লিশ সেকেন্ড সময় যতগুলো টাকা তুলতে পারবে সব তোমার। দেখা যাক সব থেকে বেশি টাকা যে তুলতে পারবে তার হয়ে যাবে সবগুলো টাকা। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে হাঁড়ির সাহায্যে গাইস। দেখা যাক সতেরো সেকেন্ড, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, দেখা যাক, চালাও, হাত চালাও, হাত চালাও।
হবে না, তাড়াতাড়ি হবে হবে তুলি হবে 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 হবে।
তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তাড়াতাড়ি করো, হাত চালাও, হাত চালাও।
ও তাড়াতাড়ি আর একটা একশো টাকা,
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ছেড়ে দাও।
তাড়াতাড়ি একশো টাকা।
চল্লিশ সেকেন্ড অফ হয়ে গেছে। চল্লিশ সেকেন্ডে হাড়ির সাহায্যে দেখবো কত টাকা তুলেছে। এক, দুই, তিন, মানে নেহার থেকে একটা পাঁচশো টাকা বেশি তুলতে পেরেছে তুলি। এবার আসবে কাকি এই বালতি নিয়ে, বালতি দিয়ে কতগুলো টাকা তুলতে পারে কাকি দেখা যাক। ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করে দাও। দেখা যাক চল্লিশ সেকেন্ড সময় চালু হয়ে গেছে। সব থেকে বেশি টাকা যে তুলতে পারবে তার হয়ে যাবে সব টাকাগুলি।
কাকি কাকি
দেখা যাক কে তুলতে পারে গাইস সব থেকে বেশি টাকা। আট সেকেন্ড মাত্র সময় অতিক্রান্ত হয়েছে। ওরে বাপরে, দেখা যাক, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে কাকি বালতির সাহায্যে আজকে। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারবে। সতেরো সেকেন্ড মাত্র, আঠেরো, উনিশ, কুড়ি, দেখা যাক একুশ, বাইশ, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারবে।
সব নিয়ে নিল, আমাদের আর হলো না, আমাদের সিটি বেজে গেল।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তোলো তোলো, পেশার দিয়ে তোলো। ছত্রিশ, আর অল্পই সময় আছে, তোলো, হাত চালাও। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারবে। উনচল্লিশ, চল্লিশ, ছেড়ে দাও। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। চল্লিশ সেকেন্ডে কাকি এক, দুই, তিন, চার, পাঁচটা পাঁচশো টাকা, মানে আড়াই হাজার টাকা তুলেছে কাকি। তার একশো টাকার নোট তুলেছে চারটে, তার মানে দু হাজার নশো টাকা তুলেছে কাকি বালতির সাহায্যে। আর কাকি হয়ে গেল উইনার, তোমরা হয়ে গেলে কিছুই পেলে না, বালতি ম্যান হয়ে গেল উইনার গাইজ। আজকে আমাদের এই টাকা তোলার গেমটি আপনাদের কেমন লাগলো? Good bye, tata.